সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম বাটারফ্লাই কৈ কাপ মাছ। তো আজকের এই ভিডিওটিতে যে সকল মাছগুলোকে দেখছেন এগুলো হলো প্লাটিনাম বাটারফ্লাই মাছ। এই প্লাটিনাম বাটারফ্লাই কই মাছ সর্বপ্রথম চীন থেকে উৎপাদিত হয়েছিল এবং উপহারের মাধ্যমে সর্বপ্রথম জাপানে আনা হয়েছিল। এই প্লাটিনাম বাটারফ্লাই মাছ অনেক সুন্দর হওয়ার কারণে এই মাছের চাহিদাটা অন্য অন্য মাছের তুলনায় অনেকটাই বেশি রয়েছে। বাংলাদেশের অনেক মৎস্যচাষী ভাইরাই আমাদের হ্যাচারি থেকে এই প্লাটিনাম বাটারফ্লাই মাছ চাষ করে ভালো পরিমাণ লাভের মুখ দেখছেন। এই প্লাটিনাম বাটারফ্লাই মাছটি তাদের সুন্দর রঙের জন্য তারা পরিচিত। কৈফিশ হলো তাজা জলের মাছ। এই মাছটি পূর্ব এশিয়া থেকে উৎপন্ন। একটা সময় এই প্লাটিনাম বাটারফ্লাই কৈফিশকে বাহির দেশ থেকে আমদানি করে আনতে হতো, কিন্তু বর্তমান সময়ে আমাদের দেশের কিছু শৌখিন মৎস্য চাষিরা কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছ উৎপন্ন করছে। এই মাছটি চাষের ক্ষেত্রে অন্যান্য মাছের মতো স্বাভাবিকভাবেই চাষ করতে পারবেন। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা এই মাছ চাষ করার জন্য ঝুঁকছেন, তো আপনাদের জন্য নিয়ে আসলাম উন্নত মানের প্লাটিনাম বাটারফ্লাই কই মাছ। একমাত্র আমাদের কাছ থেকে সবচাইতে কম মূল্যে এই প্লাটিনাম বাটারফ্লাই কই মাছটি ক্রয় করতে পারবেন। তো এই ভিডিওর স্ক্রিনে আপনারা যেই সাইজের মাছগুলোকে দেখতে পাচ্ছেন এইগুলা আপনারা পিস প্রতি এক হাজার টাকা করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইরা আমাদের কাছ থেকে এই মাছটি ক্রয় করতে চাচ্ছেন তারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করে দিতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।